এইটাই এই রুবিটা তো অনেকক্ষণ আসছে তো আপনি এখনো তো দেখেন নাই Τη λένε ότι δεν να দর্শক দেখতে পাচ্ছেন এই বাচ্চাটি আমার সামনেই প্রায় দশ মিনিট হবে আসছে এখানে কেউ দেখে নাই এবং তাকে রাখা হয়েছে এখানে রাখতে বলছে ইমারজেন্সিতে যে ড্রেসিং বা ট্রিটমেন্ট করে তো এখানে বেশ কিছুক্ষণ ধরে দেখতেছি রয়েছে কেউ দেখে নেই এবং ডাক্তারও একটা রুগী আসার পরে ওই রুগীটার গায়ে শরীরে অনেক গন্ধ ছিল চলে গেছিলো বাট ইনি চিল্লেনের পরে পরে ডাক্তারটি আসছে মাগুরা আড়াইশো সস্তাবের হাসপাতাল দেখতে পাচ্ছেন বাচ্চাটার এখন খুবই সিরিয়াস অবস্থা ইনি চিৎকার দেওয়ার পরে পরবর্তীতে ডাক্তার আসছেন